দেখে হয়তো বুঝতে পারছেন। তো ইফতার আয়োজন চলতেছে, এই যে দেখেন। তো আমাদের কি বলে এলাকার ভাই বেরাদার বলেন, ওই যে ব্লগার সেলিম, ব্লগার মামুন, ঠিক আছে, ব্লগার রাকিব, সব সবাই সবাই আছে সবাই। এই দেখেন আপনি।
চ্যানেলের নাম, সেও ভিডিওতে মগ্ন হয়ে আছে।
তো আমি ইউটিউবে ইউটিউবে লাইভ আসছি তো এই মুহূর্তে।
আজকে কি সুন্দর চমৎকার এই
তো এই যে আমাদের ভাইরাল রাকিব হোসেন।
নদীর ধারে ঠান্ডা বাতাস।
তো আমি আপনাদের যদি কিনা একটু পরিবেশ ঘুরে দেখাই সবগুলো। এটা হচ্ছে কালীগঙ্গা নদী।
এটা না, এটা ভিডিও করব।
আমরা আমরা
কালীগঙ্গা নদীর এটা হচ্ছে গোলাইঘাট।
হালকা হালকা দিলে জিনিসটা হলো।
চলুন দেখাই শরবত,
এই যে
মহব্বতের ফল দেওয়া হয়েছে, ডালিম, আপেল, বাঙ্গি, তরমুজ, দুধ, পানি, চিনি, অনেক কিছু দেওয়া হয়েছে।
সেই শরবত তৈরি হইতেছে আজকে, দেখতে পাচ্ছেন। বন্ধু কি অবস্থা তোমার? তো আজকে এই তার এই পার্টিতে তুমি যে উপস্থিত আছো, তোমার মনের অনুভূতিটা কেমন
ভালো।
বলো?
খুবই ভালো।
মাশাআল্লাহ, আজকে দেখতে পাচ্ছেন যে নতুন একটি শরবত আমরা এই দুই হাজার বিশ একুশ বাইশ তেইশ চব্বিশে যে শরবত খেয়েছি, আজকে পঁচিশে এসে আমরা মহব্বতের শরবত খাবো।
এই তাদের কে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দিয়েছেন। এই বন্ধু কি কি দিছো বলো, কি কি এনে?
এখানে আছে তরমুজ, দুধ, ডালিম,
এই যে নতুন সদস্যের আগমন।
তারপরে মালটা,
দুধ নাকি প্যাকেট?
হ্যাঁ প্যাকেট।
এই যে আমাদের বাইকগুলো ওখানে রাখা হয়েছে।
ডানো ডানো। সুন্দর আয়োজন এই দুই হাজার পঁচিশের আমরা আমরা ইফতার পার্টির। ওই কিরে ওই কিরে দেখতে পাচ্ছেন মধু মধু রসমালাই রসমালাই।
রসমালাই
ডিটেল ভিডিও ভাই, ভালোবাসা এটা শেয়ার এবং ফলো দিবেন।
তো আমি কি বলবো, তো আমার এই যে মামুন মামা, সে হচ্ছে সবচেয়ে বড় ব্লগার
রসমালাই বেরো।
ওই যে খালতো এসে পড়ছে, খালতো ওই যে চাচা, কঠিন সুন্দর একটা আয়োজন।
বর্তমানে, ঠিক আছে। তো
দেখো জালেম ভাই, দুই মারা মাঝখানে আমি ভিডিও করি না, অন্তর আমি
না, আমি ইউটিউবে লাইভে আছি।
দে এটা দে মনে করলি।
তো দেখতে পাচ্ছেন আমাদের ইফতার আয়োজন চলতেছে।
আমার মামা ইউটিউবে লাইভ বসে আলি দোস্ত শুন কোন থেকে কথা ভিডিও করবি?
এই হিসাবের
তো এটা হচ্ছে সেই ভাইরাল কি বলে, আসলে কি বলবো এটা। তো এখানে আমাদের শরবত বানানো হয়েছে। তো সেই রসমালাই, রসমালাই বলবো না কি বলবো এটাকে।
ট্রেন থেকে ভিডিও করবি আমরা নি। এই উজ্জ্বল মামার বোকাল ইউটিউবার বোকাল নি। হ্যাঁ হ্যাঁ, মাঠের থেকে এমনি করে ধর।
তো সেই রসমালাই, রসমালাই।
উজ্জ্বল মামা
তো ব্লগার রাকিব হোসেন, সে ভালো ভাইরাল বর্তমানে অনলাইন জগতে।
ওইসে দেয়ালি দে মল দে।
তো আমরা আছি হলে গিয়ে নদীর একদম পারে, নদীর একদম পারে, একদম এই যে কালীগঙ্গা নদী দেখতে পাচ্ছেন। তো নদীর একদম পারে আছে আমরা।
তো অনেক সুন্দর প্রকৃতি। তো সেই প্রকৃতির পাশেই আসলে আমরা আজকে বসেছি ইফতার আয়োজনে। তো এখানে লাচ্ছি আছে, বিরিয়ানি আছে, বিরিয়ানি বলে কাচ্চি আর কি, লাচ্ছি কাচ্চি প্লাস হলে গিয়ে যে আমাদের এক ভাই কি বলে এই তো আয়োজন চলতেছে এখনো,
তেরোতে
তো কাটাকাটি চলতেছে।
তেরোতে মনে হয়
আর এই যে কি বলে এটা হচ্ছে ভাইরাল সেই কি বলে এটা কি সরি এই শরবত বলে নাকি।
এক ঘন্টা কেন বসে থাকবে
তো আমার এই যে এক ভাই ব্রাদার, তো আমি সবাইকে দেখাই দিই একটা নজর।
দেরি আছে আর এক ঘন্টা পর
তো আমাদের এখানে প্রায় সবাই ভালো ভালো মুসল্লি আসছে।
একজন লাইভ
আটজন আসছে দেখে যাও লাইভে, এগারো জন আসছে দেখে যাও।
দোয়া করি আরো একশো জন বড় একজন ইউটিউবার ফেসবুক আর সবাই দোয়া করি।
তো ইনশাল্লাহ এই যে মাসুদ মামা, তো অনেক সুন্দরভাবে কাটাকাটি চলতেছে। এখানে অনেকগুলো আইটেম, এই যে হ্যাঁ বিরিয়ানি আছে, ঠিক আছে,
এখানে অনেক দর্শক, এই দর্শকের জন্য মামা আবার নতুন করে ব্লগ শুরু করবে। সবাই মামুকে সাপোর্ট করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন, চিন্তা করবেন সাপোর্ট করলে আমার মামা অল টাইম
আই নাই, এই তরমুজ নিয়ে সাথে সাথে দিয়ে দে কমা,
এগারো জন এগারো জন।
কান নিকে
দুই তিন টুকরো করে দিয়ে দে।
তো আসলে নিজেকে না দেখালে হয় না। তো এই যে তো এই পাশে আমি ছিলাম আর কি। আর এই যে অনেক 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 আয়োজন চলতেছে, অনেক আয়োজন। এই কি এই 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 তুমি রোজা না? এই ছেলে, তুমি রোজা না ছেলে? ওই কি রে, ওই কি রে রবিন, ওই কি রে, কি চলতেছে সব? তো এই তো এই যে বন্ধু সেলিম, সেলিম আরজন লাইভে।
বন্ধু বান্ধব আসলে দু একজন তোমার
হ্যাঁ, এই যে আমার আমার একদম কি বলে স্মার্ট বয়, এই যে স্মার্ট বয় আমার ছোটবেলার বন্ধু, ঠিক আছে, সেও ভালো একটা ব্লগার, সেলিম রেজা ব্লগিং।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর আয়োজন চলতেছে দুই হাজার পঁচিশ সালের যে আমাদের ইফতার আয়োজন, এই যে ইউটিউবার অফিসিয়াল সেলিম এবং Travelar Uzzal, আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই যে এই যে আরেক ব্লগার, এই যে এই যে আরেক ব্লগার, তো দেখেন না।
সম্মানিত ভিউয়ার্স, আজকের এই দেখেন নদীর পাড়ে, আজকের এই নদীর পাড়ে দেখেন যে কি মনোরম দৃশ্য, আমরা দেখে সবাই মুগ্ধ হইব।
তো আসলে কি বলবো, অনেক মজা হইতেছে, ঠিক আছে, অনেক মজা হইতেছে। আর এই যে ইফতার আয়োজন তো চলতেছে। আর লোকেশনটা হচ্ছে একদম নদীর পার ঘেঁষে, ঠিক আছে, একদম নদীর পার ঘেঁষে।
অনেক সুন্দর একটা আবহাওয়া প্রকৃতি।
আর ঢাকার শহরের সবচেয়ে কাছের বিশুদ্ধ পানির নদী হচ্ছে এটা, একদম বিশুদ্ধ পানির নদী হচ্ছে এটা, এটা হচ্ছে কালীগঙ্গা নদী। তো আপনারা অনেকেই জানেন ঢাকার কেরানীগঞ্জের পাশ দিয়ে এটা বয়ে গেছে, মানিকগঞ্জ কেরানীগঞ্জের এদিক দিয়ে। তো আমি আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে আবার দেখা একটু। তো এই যে এখানে আমাদের মোটরসাইকেলগুলো পার্কিং করা হয়েছে, লোকেশনটা একদম একদম।
র মাল র
তো আসলে কি বলবো, ব্লগিং এর সরাসরি, ঠিক আছে, ব্লগিং এর সরাসরি।
আমারটা ওই যে নিচে
তো একটু পরে আবার লাইভে আসবো, একটু পরে আবার লাইভে আসবো।
এই লাগাই লাইভের মাইরে খেতা,
তোর এত লাগে না, যেটুকু করছো যথেষ্ট।
লাইভে যাবো পরে থাকবার দাঁড় করুম না।